পিভিসি সরিয়ে আমি কি দেখলাম, দেখুন দুটো তার কিন্তু যোগ করা নেই, আমি দুটো খুলে রেখে দিয়েছিলাম। দুটো তার যদি আমি যোগ করে রাখতাম তাহলে লাইট জ্বলতো। রেগুলেটর অন আছে, রেগুলেটর ইন হয়েছে, সুইচ ভায়া হয়ে রেগুলেটর ইন হয়েছে। এবার রেগুলেটর থেকে আউট হয়েছে কিনা এটা আমাকে চেক করতে হবে। নমস্কার, আমি উজ্জ্বল। আগের ভিডিওতে আমি একটা কমপ্লিট সুইচ, এই সুইচ বোর্ডটা নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের বাড়িতে কখনো না কখনো Electrical problem হয়, কখনো লাইট জ্বলে না, কখনো ফ্যান চলছে না, কখনো সুইচ খারাপ হয়, কখনো ইন্ডিকেটার খারাপ হয়, ফিউজ কেটে যায়, লাইন আসে না। আমি এই ভিডিও এবং এরপরে কয়েকটা ভিডিও শুধুমাত্র Electrical problem, ওয়্যারিংয়ের প্রবলেম solved নিয়ে কথা বলবো, ঠিক আছে? কীভাবে প্রবলেম ফাইন্ড আউট করা হয় এবং কীভাবে solved করা হয়। দেখুন, এখানে যা কিছু আছে আমাদের বাড়িতে সেম জিনিস আছে। আমি এখানে কিছু নিজে থেকে প্রবলেম ক্রিয়েট করে রেখে দিয়েছি। তো এখানে যদি আমি প্রবলেম, এখানে যা কিছু প্রবলেম আছে এখানে যদি আমি checking করে ধরতে পারি, সেম কেস বাড়িতে, বাড়িতে যদি কিছু Electrical problem হয় ওখানে আমি checking করে ধরতে পারবো যে কোথায় প্রবলেম, কী প্রবলেম, এবং প্রবলেমগুলোকে আমি solved করতে পারবো। আজকের ভিডিওতে আমি যা কিছু এক্সপেরিমেন্ট করব সব কিছুই লাইভ লাইনে হবে, একদম চালু অবস্থায়, কারেন্ট থাকা অবস্থায়। সবাই এই ভিডিও বাড়িতে এক্সপেরিমেন্ট করবেন না। যদি করতে চান তো আপনাকে অবশ্যই আঠেরো বছরের নিচে যারা কেউ একদম টাচই করবেন না। যারা আঠেরো বছরের ঊর্ধ্বে তারা আমার ভিডিওগুলো প্রথম থেকে প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং বাড়িতে এক্সপেরিমেন্ট করবেন, তারপর এখানে আসবেন। কারণ ওয়্যারিং করা ইজি। আগের ভিডিওতে আমি কানেকশান করে দেখিয়েছি কীভাবে টু এস টি কীভাবে রেগুলেটর কানেকশান করা হয়, কীভাবে সুইচের কানেকশান করা হয়। কানেকশান করা ইজি, কিন্তু প্রবলেম ফাইন্ড আউট করা অনেক টাফ। আপনি আপনাকে প্রবলেম ফাইন্ড আউট করতে গেলে আগে কানেকশান করা শিখতে হবে, ক্লিয়ার? আগের ভিডিওগুলো আপনি ভালো করে দেখুন এবং ওগুলো প্র্যাকটিস করুন, তারপর এখানে আসবেন। কারণ লাইভ লাইনে কাজ করা অনেক রিস্কি, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে এবং ওখানে অনেক এখানে অনেক সাহস দরকার। আপনি এই নয় যে দু তিনটা ভিডিও দেখে ডাইরেক্টলি আপনি এখানে নেমে গেলেন। এই এই ভিডিওগুলো যদি আপনি এক্সপেরিমেন্ট করতে চান তো আপনাকে electrical safety, proper safety maintain করতে হবে। কারণ কি, কাজ করার সময় যদি সামান্য অন্যমনস্কতা বশত যদি আমরা ভুলভাল কিছু করে ফেলি তাতে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই ভিডিওর যদি কেউ প্র্যাকটিক্যালি করতে চান তবে দুজন মিলে প্র্যাকটিক্যাল, ঠিক আছে? একজন থাকবে, বাই চান্স যদি একজনের কিছু হয় একজন পাওয়ার অফ করে দেবে, এবং দুজন থাকলে ভালো শেখা হবে। একজনের যেটা চোখে পড়লো না আর বা বুঝতে পারলো না, আরেকজন সেটা বুঝতে পার বুঝতেও পারে। দুজন মিলে মিললে তাড়াতাড়ি জিনিস যে কোনো জিনিস শেখার সুবিধা হবে। তো অনেক ফালতু ডায়লগ মেরে দিলাম, তো চলুন শুরু করা যাক। এই এক্সপেরিমেন্ট করতে গেলে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই সেফটি শু, সেফটি শু যদি না থাকে তাহলে একটা ভালো শু কীভাবে শু চুজ করতে হবে সেটা ফার্স্ট ভিডিওতে আমি বলেছিলাম। একটা ভালো শু, ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স এবং গ্লাভস ইউজ করবেন, কারণ আপনারা নতুন। যদি আমি গ্লাভস ইউজ করছি না, এই এক্সপেরিমেন্ট করতে গেলে আপনাদের একটা টেস্ট ল্যাম্প বানাতে হবে। টেস্ট ল্যাম্প আর কিছু নয়, একশো ওয়াটের ল্যাম্প, তার সঙ্গে একটা তার। এবং সবসময় দেখবেন এখানে যখন আপনি একশো ওয়াটের ল্যাম্প দুটো কানেকশান করছেন তার দিয়ে, এখানে একটা পিভিসি টেপ মেরে দেবেন, ক্লিয়ার, বা গিট মেরে দেবেন যাতে তারটা না খুলে আসতে পারে। এই দুটো দেখতে অনেকটা মাল্টিমিটারের প্রোবের মতো দেখাচ্ছে, মাল্টিমিটার লিড যে থাকে না ওরকম দেখাচ্ছে। এবার কথা হচ্ছে এটাকে আমি এটা এরকম করলাম কেন, ডাইরেক্ট তো তার দিয়ে আমি টেস্ট করতে পারি। এটা করলাম এই কারণে, কারণ ডাইরেক্ট লাইভ লাইনে যখন আমি কাজ করব, ডাইরেক্ট তার দিয়ে টেস্ট করতে গেলে আমার হাতটা অনেকটা লাইভ লাইনের কাছে চলে যাবে। তো সেই জন্য আমি এই দুটো লিড বানিয়েছি। এটা কিছুই নয়, ইউটিউবে আপনি এর হাজার ভিডিও পেয়ে যাবেন। এ দুটো স্ক্রু আছে, হ্যাঁ, এই যে এটা একটা স্ক্রু, এই তারটা ভেতরে গিয়ে স্ক্রুয়ের সঙ্গে টাইট করে দেওয়া হয়েছে, আর দিয়ে ওপরে পিভিসি টেপ দিয়ে ইয়ে করা হয়েছে। আমি যখন চেক করব লাইভ লাইনে এরকমভাবেই চেক করব। ওকে, তো প্রথমেই আমি এই বোর্ডে যেখান থেকে সাপ্লাই যাবে, তো এখানে সাপ্লাই আছে কিনা এখানে একবার টেস্ট করে দেখে নিই। ওকে, তো আমার কাছে দুটো জিনিস থাকবে, এক হচ্ছে টেস্টার আর হচ্ছে টেস্ট ল্যাম্প। এই দুটোই এই দুটোর মাধ্যমে আমি বোর্ডের সমস্ত প্রবলেম যেখানে যা কিছু আছে সব কিছু টেস্ট করব। তো এখানে আমি সুইচ অন করলাম, সুইচ অন করলাম, দেখলাম ডান দিকে ফেজ আসছে, ফেজ এসছে। তো এখানে ফেজ নিউট্রাল সাপ্লাই, ফেজ এসছে, নিউট্রাল তো নাও আসতে পারে। তো দুটো এসছে কী করে বুঝবো? প্রথমে নিউট্রালের দিকটা দেবো, তারপর ফেজের দিকটা দেবো, লাইট জ্বলছে, ক্লিয়ার? তার মানে এখানে সাপ্লাই আছে। এটা হচ্ছে সুইচ বোর্ড। আপনি মনে করুন এটা বাড়ির যে কোনো একটা সুইচ বোর্ড। তো সুইচ সুইচ বোর্ড থেকে লাইট, ফ্যান সব কিছুর কানেকশান হয়। তো তো এটাই মনে করুন একটা বাড়ির সুইচ বোর্ড, যেখানে অনেক রকমের ফল্ট আছে। আমি নিজে নিজে ফল্ট করে রেখে দিয়েছি যাতে ফল্ট কীভাবে checking করতে হয় আপনাদের বোঝার সুবিধার জন্য। মাঝখানে যে ল্যাম্পটা আছে এটা অনলি ফ্যান রেগুলেটরের জন্য। এর আগের ভিডিও যারা দেখেছেন তারা বলতে বুঝতে পারবেন। এবার আমি চেক করব কোনটা ঠিক আছে কোনটা ঠিক নেই। প্রথমে এখানে সুইচ অন করলাম, সুইচ অন করার সঙ্গে সঙ্গে পাওয়ার সাপ্লাই চলে এসছে, কিন্তু ইন্ডিকেটার জ্বলছে না। পাওয়ার সাপ্লাই চলে এসছে, ইন্ডিকেটার জ্বলছে না। এবার এখানে সব সুইচগুলো অন করলাম, কোনো সুইচে কোনো লাইট জ্বলছে না। ফ্যানের সুইচ অন করলাম, রেগুলেটর অন করলাম, কোনো কিছু হচ্ছে না। এমনকি সকেটের সুইচ অন সকেটের সুইচ অন করে এখানে আমি টেস্টার দিয়ে একবার যদি দেখি ডান দিকে টেস্টারও জ্বলছে না। দেখুন সুইচ অন আছে, টেস্টার জ্বলছে না। তাহলে মানে এখান থেকে পাওয়ার সাপ্লাই আমি এখনই চেক করলাম, পাওয়ার সাপ্লাই আসছে এখানে, কিন্তু এখানে পাওয়ার সাপ্লাই শো করছে না। তো সবার প্রথমে কাজ হবে আমার ফিউজটা দেখা। ফিউজটা তুললাম, ফিউজ দেখি, আপনি একটু ভালো করে দেখুন, ফিউজটা কেটে গেছে। ফিউজ কাটার জন্যই তাই এখানে লাইন আসছে না। আচ্ছা, ফিউজ কাটার জন্য লাইন আসছে না মানলাম, কিন্তু এই দুটোর মধ্যে একটা দিকে তো ফেজ চলে এসছে, দেখি কোন দিকে ফেজ ফেজ এসছে কিনা আদৌ।
টেস্টার দিচ্ছি, টেস্টার জ্বলছে না, টেস্টার দিলাম, দেখুন টেস্টার দেওয়ার সঙ্গে সঙ্গে টেস্টার জ্বলছে। তার মানে এখানে লাইন এসে আটকে গেছে ফিউজ কাটার জন্য। ফিউজটা অন করে দিলে এদিকে লাইন চলে আসবে। তো তাহলে আমি ফিউজটা রেডি করলাম, ফিউজ কানেকশান আমি করে দিয়েছি। এবার ফিউজ কানেকশান দেব। ফিউজ দেওয়ার আগে সব সময় পাওয়ার সাপ্লাই বন্ধ করব। ফিউজ, কারণ ফিউজ কেটেছে মানে হয়তো শর্ট সার্কিট হয়ে ফিউজ কেটেছে, তো ফিউজ লাগানোর আগে সবসময় পাওয়ার সাপ্লাই আমি অফ করব। পাওয়ার সাপ্লাই অফ করলাম, ফিউজ দিলাম এবং বাড়ির সমস্ত সুইচ অফ করলাম, সব সুইচ ক্লিয়ার। এবার ফিউজ অন করলাম, সরি সুইচ অন করলাম। সুইচ অন করার সঙ্গে সঙ্গে একটা অন করলাম, এই লাইটের এই লাইটটা প্রবলেম করছে, এটা কিন্তু জ্বলছে না, কিছু একটা প্রবলেম হচ্ছে লাইটের। আচ্ছা, এটা পরের সুইচটা অন করলাম, পরের সুইচটা ওকে, ঠিক আছে। তার মানে এখান থেকে যেটা বুঝলাম, এখানে এই লাইটের প্রবলেম, লাইন এসছে ঠিক, কিন্তু এটা লাইটের প্রবলেম। তো এটা ভালোভাবে চেক করার জন্য কী হবে, আমি এটা খুললাম, এটা খুলে যেটা জ্বলছে এটা এখানে দিয়ে দিলাম, সুইচ অন করলাম, লাইট জ্বলছে, ক্লিয়ার। তার মানে এখানে এই বোর্ডের মধ্যে এই ল্যাম্পটা খারাপ ছিল। ফার্স্ট প্রবলেম ফিউজ কাটা ছিল, সেকেন্ড প্রবলেম ল্যাম্প খারাপ ছিল। এবার সকেটে পাওয়ার আসছে কিনা একবার দেখে নিই। সুইচ অন করলাম, ডান দিকের সকেটে এখনও পাওয়ার আসেনি। রেগুলেটর একবার চেক করে দেখি, রেগুলেটর জ্বলছে না, ইন্ডিকেটর জ্বলছে না। তার মানে প্রবলেম আছে আমার এই ফ্যান রেগুলেটর হিসেবে যেটাকে আমি মনে করছি, এই একশো ওয়াটের ল্যাম্পটা, এবং ফাইভ পিন সকেটেও পাওয়ার আসছে না এবং ইন্ডিকেটরও পাওয়ার আসছে না। এই checking করতে গেলে এবার আমাকে বোর্ড খুলতে হবে। তো সবার প্রথমে আমি পাওয়ার অফ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বোর্ড খুলে দিয়েছি। এই মুহূর্তে সব সুইচ আমি অফ করে রাখছি। আমি একটু এটা উল্টে দিলাম। এবার আমাকে লাইভ লাইনে চেক করতে হবে কারেন্ট কোথায় যাচ্ছে এবং কোথায় গিয়ে আটকে যাচ্ছে। ওকে, তো লাইভ লাইনে চেক করার জন্য সবার প্রথমে আমি সুইচ অন করব। সুইচ অন করলাম। সুইচ অন করার পরে ফিউজে যাব। ফিউজ ওকে, টেস্টার জ্বলছে, কারণ ফিউজ ঠিক ছিল বলে এই লাইটগুলো জ্বলেছে। ফিউজ ওকে, ফিউজ থেকে লুপিং হয়ে প্রত্যেকটা জায়গায় ফেজ গেছে। আপনি টেস্টার দিয়ে দেখতে পারেন, টেস্ট ল্যাম্প দিয়েও দেখতে পারেন। দেখুন টেস্ট ল্যাম্প আছে, একটা ফেজ আর এদিকে আছে নিউট্রাল। মনে পড়ছে কালো তারটা আমরা নিউট্রাল করেছিলাম? হ্যাঁ, সব সময় মাথায় রাখবেন এদিকে একটা ফেজ, এদিকে ফেজ, ইন্ডিকেটর এদিকে ফেজ, এদিকে নিউট্রাল। কখনো ফেজ নিউট্রাল যাতে আপনি ভুল করেও শর্ট না করেন, শর্ট না করেন মানে ডাইরেক্ট না করেন, তাহলে শর্ট সার্কিট হবে, বড় ফ্লাশ হবে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেই জন্য আপনি চাইলে এই দুটো এই দুটো লিডকে আপনি পিভিসি দিয়ে কমিয়ে দিতে পারেন। এই দুটো লিড আপনার যদি মনে হয় না শর্ট সার্কিট হতে পারে, যে দু ইন্ডিকেটার দুটো পয়েন্ট লেগে, তো আপনি এখানে এই দুটো লিডকে এরকম পিভিসি টেপ দিয়ে কমিয়ে দিন। এবার শর্ট সার্কিট হওয়ার কোনো চান্স থাকবে না। চলুন ইন্ডিকেটারে একটা দিলাম, ইন্ডিকেটার দেওয়ার পরে আমি এখানে দিলাম, লাইট জ্বলছে, কারণ ফেজ ফেজ এবার ফিউজ থেকে আউট হয়েছে, লাইট জ্বলছে। প্রত্যেকটা সুইচে গেছে, এদিকে দুটো সুইচ আছে কিন্তু, এদিকে এদিকে যে দুটো আছে এদিকে দুটো সুইচ, এই দুটো লাইটের সুইচই, ক্লিয়ার? এবার প্রত্যেকটা সুইচে ইন হয়েছে, আউট হয়নি, হ্যাঁ আউট হয়েছে, সুইচ তাহলে অন অন আছে। আচ্ছা ইন হয়েছে, আচ্ছা এই সুইচটা বন্ধ করা আছে, অফ আছে। এই সুইচটাকে যদি আমি অন করি, আচ্ছা অন করলে এদিকে লাইট জ্বলছে, অন হয়ে গেছে, ক্লিয়ার? আচ্ছা এবার কথা হচ্ছে আমার প্রবলেম কি ছিল, সকেটে পাওয়ার আসছিল না। আমি সকেটে এবার পাওয়ার চেক করব। হ্যাঁ সকেটে একটা, এটা নিউট্রাল, এটা ফেজ, সুইচ অন করলে এদিকে ফেজ আসে। আচ্ছা আগে আমি দেখি এখানে ফেজ এসছে কি না। আমি একটা নিউট্রাল দিলাম, দেখুন নিউট্রাল দেওয়ার পর এই ফেজটা কিন্তু লুপিং হচ্ছে, এখানে লুপিং হয়েছে, এখান থেকে এখানে লুপিং হবে, ঠিক আছে। এখানে জ্বলছে, এই তারটা এখানে এসছে কিন্তু এখানে জ্বলছে না, এই তারটা কিন্তু এখানে এসছে, তাহলে এইখানে সম্ভবত তার কেটে গেছে। একবার দেখি কি হয়েছে সবার আগে। তাহলে এটা এটা দেখতে গেলে আমাকে কী করতে হবে, আগে পাওয়ার সাপ্লাই বন্ধ করতে হবে। পাওয়ার সাপ্লাই বন্ধ করলাম, এবার আমি একবার খুলে দেখি প্রবলেম কি। এখানে দেখুন এখানে তার কাটা, তার বাইর টাইট হয়ে গেছে, কিন্তু এখানে তারের কোনো, এখানে পিভিসির ওপর স্ক্রু টাইট হয়ে গেছে। এখানে পিভিসির ওপর কোনোদিন কারেন্ট যাবে না, পিভিসির ভেতরে যে কপার তার আছে, কপার তারের ভেতরেই কারেন্ট যাবে। আমি এটা এরকম করে রেখে দিয়েছিলাম যাতে এরকম প্রবলেমও হয়, তার পুড়ে যায়। বাইরে থেকে দেখা যাচ্ছে তার কানেকশান আছে, অথচ তার সাইড দিয়ে পুড়ে গেছে। তো এবার আমি এই তারটাকে এখানে সকেটের যে সকেটের আন্ডারে যে সুইচ সুইচ আছে ওই সুইচে কানেকশান করলাম। সমস্ত সুইচ টাইট করার পর একবার টেনে দেখে নেব ঠিকঠাক আছে কিনা। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, যে কোনো বাড়ির বোর্ড যদি আপনি খোলেন, যে মিস্ত্রি কাজ করে গেছে সে ভুল কাজ করে যেতেও পারে, সে পোলারিটি উল্টো হয়ে যেতে পারে। অনেক সময় কি আমি আগে একটা ভিডিও দেখেছিলাম যে ফেজের জায়গায় নিউট্রাল, নিউট্রালের জায়গায় ফেজ হয়ে গেছে। তো আপনাকে অবশ্যই এটা আপনি সুইচ অন করলাম, অবশ্যই চেক করতে হবে যে ফেজটা ফিউজের ওপর আছে কিনা।
ফেজ নিউট্রাল যদি উল্টো হয় তাহলে আপনি যে আগে ওটাকে ঠিক করবেন, তারপরে বাদবাকি প্রবলেম সলভ করবেন। এখানে ফেজ নিউট্রাল ঠিক আছে। তো এই মুহূর্তে দেখলাম সকেটের পাওয়ার ঠিক আছে কিনা। দেখুন সকেটে আমি নিউট্রালে এখানে নিউট্রাল দিলাম, আমি ওখানে কিন্তু লাইন দিয়ে দিয়েছি, নিউট্রাল দিলাম, ফেজ ইন হয়েছে, লাইট জ্বলছে। এবার সুইচ অফ আছে, দেখি সুইচ অফ আছে কিনা। সুইচকে অন করলাম, সুইচকে অন করলাম, লাইট জ্বলে গেছে, সকেটে পর্যন্ত লাইট চলে এসেছে। তার মানে আমার সকেটে যে লাইন আসেনি এই প্রবলেমটা সলভ হয়ে গেল। এবার আছে ফ্যান রেগুলেটর। ফ্যান রেগুলেটর কী প্রবলেম দেখি একবার। সবসময় যে কোনো লাইট ফ্যান যাই জ্বলুক না কেন, সবসময় লাইট ফ্যান জ্বলতে গেলে ফেজ এবং নিউট্রাল দুটোই চাই। তো নিউট্রাল আমি এখানে টাচ করলাম, ফ্যানে ফ্যানের যে সুইচ আছে, এটা ফ্যানের রেগুলেটর, এটা তার রেগুলেটরের আন্ডারে যে সুইচটা আছে এখানে ইন হয়েছে, আউট হয়েছে কি? আচ্ছা সুইচ অফ থাকতে পারে, একবার সুইচটা অন করে দেখি। সুইচ অন করলাম, সুইচ অন করলে আউট হয়েছে, জ্বলছে, কিন্তু এখানে কানেকশান আসছে না। তো এই জন্য সর্বপ্রথম আমরা কি করি, ফ্যানের কানেকশান দেখতে গেলে ফ্যানে আগে আমরা ফেজ নিউট্রাল চেক করে নিই। ফ্যান বোর্ড প্রথমে খুলে ফেলি না। ফ্যানের ক্ষেত্রে আমি ফ্যান যদি কোনো কেসে ফ্যান যদি এখানে অনেকগুলো প্রবলেম হয়েছিল তাই বোর্ড খুলেছিলাম, যদি কোনো কেসে ফ্যানের প্রবলেম হয়, শুধুমাত্র ফ্যানের প্রবলেম, তাহলে ফ্যানে খুলে দেখি ফ্যানে লাইন যাচ্ছে কি না। তো যেহেতু এটাকে আমরা ফ্যান হিসেবে ধরে নিয়েছি, তো সুইচ অন করা আছে, আমি দেখতে পাচ্ছি এটা নিউট্রাল ফ্যানের সুইচ, রেগুলেটর, এরপরে এখান থেকে রেগুলেটরে এসছে, রেগুলেটর ভায়া হয়ে এখানে এসছে। দেখি এখানে টেস্টটা, প্রথম টেস্টটা দিয়ে দেখি কোনো আলো জ্বলছে কিনা। টেস্টারটা অনেক সময় ভুল দেখায়, লিকেজ কারেন্টও টেস্টার জ্বলে, এবার টেস্টারও জ্বলছে না, টেস্ট ল্যাম্পেও জ্বলছে না। তার মানে কি রেগুলেটর খারাপ হতে পারে, বা রেগুলেটর থেকে এখানে যে তার যোগ হয়েছে এখানেও তার পুড়ে যেতে পারে বা ভেতরে তার পুড়ে যেতে পারে। তো আমি রেগুলেটর রেগুলেটর থেকে ইন হয়ে রেগুলেটর ইন হয়েছে আমি চেক করে নিয়েছি। দেখুন নিউট্রাল আর ফেজ, রেগুলেটরে যে তারটা ঢুকেছে ইন হয়েছে ঠিক, আউট হচ্ছে কিনা এটা আবার চেক করতে হবে। তো এটা চেক করতে হলে সবার আগে আমি সুইচ অফ করব। আচ্ছা এবার এই পিভিসিটাকে আমাকে সরাতে হবে। আচ্ছা পিভিসি সরিয়ে আমি কি দেখলাম, দেখুন দুটো তার কিন্তু যোগ করা নেই, আমি দুটো খুলে রেখে দিয়েছিলাম। দুটো তার যদি আমি যোগ করে রাখতাম তাহলে লাইট জ্বলতো। রেগুলেটর অন আছে, রেগুলেটর ইন হয়েছে, সুইচ ভায়া হয়ে রেগুলেটর ইন হয়েছে। এবার রেগুলেটর থেকে আউট হয়েছে কিনা এটা আমাকে চেক করতে হবে। ওকে, একবার দেখে নিই এটা। তো এটা চেক করতে গেলে আমাকে সুইচ অন করতে হবে। সুইচ অন করলাম, এটা নিউট্রাল ফেজ, টেস্ট ল্যাম্প জ্বলছে, তাহলে রেগুলেটর থেকে আউট হচ্ছে কিনা একবার দেখি। এই রেগুলেটর থেকে আউট হচ্ছে, তার মানে রেগুলেটর ঠিক আছে। তাহলে আমার পরবর্তী কাজ হবে এই দুটো তার জুড়ে দেওয়া এবং পিভিসি টেপ করে দেওয়া, কারণ আমার রেগুলেটর থেকে আউট হয়েছে। এরপরে যদি না জ্বলে তাহলে হোল্ডারে প্রবলেম হবে। এবার আমি রেগুলেটরের সঙ্গে তারে কানেকশান করলাম, এবার ল্যাম্প লাগিয়ে দিচ্ছি। এখানে সবসময় একশো ওয়াটের ল্যাম্প বা ষাট ওয়াটের ল্যাম্প দেবেন, কোনো এলইডি ল্যাম্প দেবেন না, কারণ রেগুলেটর ভায়া হয়ে কানেকশান হচ্ছে। এখনও বোর্ড আমি লাগাবো না, কিন্তু আগে এবার বোর্ডটাকে ঠিকঠাক দেখে নিয়ে রেগুলেটর কানেকশান ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিই। এটাকে ফ্যান হিসাবে আমরা ভেবে নিচ্ছি এটা কাজ করছে কিনা। এখানে সুইচ অন করলাম, রেগুলেটর বাড়াচ্ছি, কমা কমাচ্ছি, কমছে, বাড়াচ্ছি, বাড়ছে। সুইচ অফ করলাম, বন্ধ হয়ে গেল। এবার হচ্ছে ফাইভ পিন সকেট অন করলাম, এবারে এবার টেস্ট ল্যাম্প দিয়ে দেখি, টেস্ট ল্যাম্প জ্বলছে, অফ করলাম, টেস্ট ল্যাম্প নিভে গেছে, ইন্ডিকেটার জ্বলছে না। সব প্রবলেম সলভ হয়ে গেছে, ইন্ডিকেটার জ্বলছে না। চলো ইন্ডিকেটারটা আরেকবার দেখে নিই, ইন্ডিকেটার প্রবলেম কী হয়েছে। বোর্ডে হাত দেওয়ার আগে সুইচটা অফ করব, কারণ এটা লাইভ লাইন। এবার সুইচ অন করছি, এটা হচ্ছে ইন্ডিকেটার। ইন্ডিকেটারে যদি ইন আউট হয় তাহলে ইন্ডিকেটারে ইন্ডিকেটার এদিকে নিউট্রাল, এদিকে ফেজ, ফেজ নিউট্রাল দুদিকে গেছে কিনা দেখি, লাইন যাচ্ছে, আলো জ্বলছে। এখান থেকে ক্লিয়ার, ইন্ডিকেটারে ফেজ নিউট্রাল দুটো ইন হচ্ছে, দেখুন আরেকবার, ইন্ডিকেটারে ফেজ নিউট্রাল দুটো ইন হচ্ছে, কিন্তু ইন্ডিকেটার জ্বলছে না। ভালো করে দেখিয়ে দিই, কিন্তু ইন্ডিকেটার জ্বলছে না, তার মানে ইন্ডিকেটার এখানে খারাপ, ইন্ডিকেটার চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা স্পেশালি আমার একটা বন্ধুর জন্য বানানো, ওই আমাকে ওর বাড়িতে ইন্ডিকেটারের প্রবলেম ছিল, তো ইন্ডিকেটার ও কীভাবে ঠিক আছে কি ভুল আছে ও চেক করতে পারে না, তো ওর জন্যই স্পেশালি এই ভিডিওটা। ইন্ডিকেটারের স্পেশালি আমি এই ঠিক এটা ভালো ইন্ডিকেটার ছিল, এটাকে আমি ভেতর থেকে লাইন খুলে দিয়েছি, তো তো নর্মালি তাই আমি এখানে দেখাচ্ছি। ইন্ডিকেটারে যে কোনো টেস্ট ল্যাম্প দিয়ে আমি যদি টেস্ট করি, ইন্ডিকেটারে ফেজ নিউট্রাল দুটো এসছে, কিন্তু ইন্ডিকেটার জ্বলছে, তার মানে ইন্ডিকেটার খারাপ। এখানে আমাকে ইন্ডিকেটার চেক চেঞ্জ করে দিতে হবে পুরো সব। আর আর যা কিছু করুক না কেন সব কিছু করার আগে বাড়ির মেন সুইচ বন্ধ করতে হবে। এটা অফ করব এবং ইন্ডিকেটারটা চেঞ্জ করব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো একটা ভিডিওর মাধ্যমে ইলেকট্রিক্যালের সমস্ত প্রবলেম দেখানো সম্ভব নয়, পরবর্তীকালে এর পরের ভিডিওতে এর পরের ভিডিওতে আমি চেষ্টা করব একটা নতুন টাইপের কিছু প্রবলেম আনা, যাতে আপনাদের Electrical problem solve করতে সুবিধা হয়। এবং Electrical problem solve করলেই ইলেকট্রিক্যালের ওপর নলেজের ডেপথ অনেক বেটার হবে। ইলেকট্রিক্যাল ওয়্যারিং সবাই করে দেয়, কিন্তু Electrical problem সবাই ধরতে পারে না। যদিও এটা কোনো ব্যাপার নয়, সিম্পল জিনিস, তাও ইলেকট্রিক্যাল ওয়্যারিং করার তুলনায় Electrical problem ফাইন্ড আউট করা অনেক টাফ। আর একটা ভিডিওর মাধ্যমে সব প্রবলেম দেখানো সম্ভব নয়। আমি চেষ্টা করবো যতটা সম্ভব কম ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়া যে Electrical problem কীরকম কীরকম টাইপের হয় এবং কীভাবে চেক করতে। মেনলি আপনি যদি চেক করা সব বুঝে নেন, আপনি নতুন নতুন প্রবলেম পাবেন, নতুন নতুন প্রবলেম নিজেই solved করবেন। আজকের মতো এই পর্যন্ত, বেস্ট অফ লাক।